হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখুন আজকে সকালে টিফিন, আজকে দশহরা তো ভাত খেয়ে এই মুড়ি ফুড়ি খেতে নেই, ওই জন্য দুধ সুজি, এই যে এটা মেয়ের, আর এই যে আম
কেন?
ভালো লাগছে না।
কেটেছি, আম দিয়ে খাবো। আর আমার মেয়ে দেখো কি করছে, পুরো ঘর বাড়িগুলোকে রং করছে, ও নিজে নিজেই রং করে ফেলবে, তাই তো?
হ্যাঁ।
আর এটা কে খাবে? কখন দিয়েছি তো, ঠান্ডা হয়ে গেছে তো। আসো আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, গালে নিয়ে খেলা করো, আসো
না, এবার একটা গাটাকে খাবো।
আমি খাইয়ে দিই, খেলতে খেতে খেতে খেলো, চলে আসো।
দাঁড়াও
এবার বাবা কিন্তু বকু দেবে, ধরো
দাঁড়াও না,
বাবা বকা দেবে, ভালো লাগবে? একটুখানি নিয়ে নাও, একটুখানি নিয়ে নাও।
দাঁড়াও দাঁড়াও।
আমি বাবাকে বলছি, ছবিটা নিচ্ছি না, খাবে যায় না। কে খাবে সুজি আম?
আমি আমি খাবো, আমি খাবো, আমি ঠিক আছে কাটতে।
এই ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে। টিফিন খাওয়া গেছে, এখন চলে এসেছি লুচি রান্না করতে। এখন লুচি হবে, এই যে লুচি খেটা হয়ে গেল, কিছুটা বেলে নিলাম, একা একা করবো তো, বেলে নিয়ে এবার ভাজা শুরু করব। কড়াই তেল দিয়ে দিলাম, এবার হবে লুচি ভাজা। লুচি ভাজা স্টার্ট। প্রথম লুচি কড়াই পড়ে গেল। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই আজকে দশহরা হচ্ছে। আমাদের ভাত খাই না, আমরা দশহরা মনসা পুজো হয়। আজকে পুজোটা করতে পারিনি, একটু প্রবলেম আছে বলে, কিন্তু ভাত তো আর খাবো না। লুচি ভাজা হয়ে এসছে, আর কিছু বাকি আছে। হয়ে গেল। এবার খাবার থালা সাজানো, এই আপনার দাদা খাবার থালা সাজানো হয়ে গেছে। আমের চাটনি, ছোলার ডাল, কুমড়ো আলুর তরকারি, ছোলা দিয়ে আর লুচি। আমিও খেতে বসে পড়েছি। ছোলার ডাল দিয়ে একটু ফার্স্টে টেস্ট করি, তারপরে খাবো হচ্ছে তরকারি দিয়ে, লাস্টে খাবো চাটনি দিয়ে। হয়ে গেল। এবার একটু চাটনি নিয়ে নিই, চাটনি দিয়ে একটু লুচি খেয়ে দেখবো। খেলেই সবাই ভালো থাকবেন, বাই বাই। আজকের মতো এতটুকু।